আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে রান্না করব হচ্ছে আমাদের নিজেদের গাছের "ধুন্দল দিয়ে চিংড়ি মাছ"। আর এই তরকারিটা এত বেশি মজা হয় কি বলবো, আমার তো অনেক বেশি ভালো লাগে। আর আমার মনে হয় ছোট বড় সবারই অনেক বেশি মজা লাগে। আর এটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলেন দেখে আসি আমি কিভাবে রান্না করেছি। তো প্রথমে ধুন্দুলগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে গতকালকে আমরা গাছ থেকে পেরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে এগুলোকে আমরা খোসা ছাড়িয়ে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন ধুন্দুলগুলো হচ্ছে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন। যাই হোক, এখন চলুন রান্নাতে চলে যাই। এখন হচ্ছে প্রথমে একটি প্যানের মধ্যে হচ্ছে আমরা তেল দিয়ে নিব। আর তেলটা হচ্ছে একটু গরম হতে দিব। তারপর এটার মধ্যে হচ্ছে চিংড়ি মাছটা আগে ভেজে নিব। আর চিংড়ি মাছের উপরে হচ্ছে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো হচ্ছে একটু উলট পালট করে ভেজে নেব। এখন চিংড়ি মাছগুলো ভাজা কমপ্লিট হলে আমরা চিংড়ি মাছগুলো তুলে রাখবো। আর চিংড়ি মাছগুলো বেশিক্ষণ ভাজতে হয় না, এগুলো অল্প কিছুক্ষণ ভাজলেই এটা সেদ্ধ হয়ে যায়। এখন চিংড়ি মাছগুলো হচ্ছে আমি একটা একটা করে তুলে রাখছি। আর এই রান্নাটা আমার মনে হয় কি ছোট বড় সবারই অনেক বেশি পছন্দের, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগে তো খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন ওই তেলের মধ্যে হচ্ছে আমরা একটু পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে দিবেন, না হলে দিবেন না। আমি পাঁচফোড়ন দিয়ে রান্না করি, কারণ আমার পাঁচফোড়নের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে এটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা হচ্ছে একটু ব্রাউন কালার করে ভেজে এটার মধ্যে আদা এবং রসুনের পেস্ট আমি দিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে হচ্ছে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে নিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর দারচিনির গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে নিব। এখন এটাকে হচ্ছে ভালো মতো কষাতে হবে। আমি অফ ক্যামেরা একটু পানি দিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো মতো কষানো হলে এটার মধ্যে আমাদের চিংড়ি মাছগুলো ছেড়ে দিতে হবে, যেগুলো আমরা কিছুক্ষণ আগেই ভেজে রেখেছিলাম। তো এটা দেওয়ার পরও কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। এখন আমরা ধুন্দল দিয়ে নিব। আর আমি কিন্তু এই ধুন্দল রান্নার মধ্যে এক ফোঁটাও পানি ইউজ করিনি, মানে পানি আমি এটার মধ্যে মোটেও দেইনি, কারণ ধুন্দল থেকে হচ্ছে অনেক পানি বের হবে। আপনারা চাইলে দিতে পারেন, বাট আমি দেই না। তো ধুন্দলটা দিয়ে নেওয়ার পর একটু কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে নিব এটার মেইন উপকরণ, মানে হচ্ছে একটু চিনি। আমি জানি না আপনারা চিনিটা ইউজ করেন কি না, বাট আমরা ইউজ করি। চিনিটা দিলে না এই তরকারিটার স্বাদ আরও বেড়ে যায়।
এখন আপনারা কীভাবে রান্না করেন জানি না, বাট আমার মতো একবার হলেও রান্না করে দেখবেন। তো দিয়ে আমরা ভালো মতো কষিয়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে নিয়েছি। আর দেখেন ঢাকনাটা তোলার পর কত পানি ছেড়েছে। এটার মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও পানি ইউজ করিনি, এই সবগুলো হচ্ছে ধুন্দুলের পানি। এখন আমাদের ধুন্দুলটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এটার মধ্যে কিছু কাঁচামরিচ কুচি করে দিয়ে নিলাম। আর কাঁচামরিচটা আমি সবসময় পরেই দেই, কারণ আমার পরে দিলে না ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে আর একটু শক্ত থাকে কাঁচামরিচটা খেতে আমার ওইটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি আপনাদেরকে তুলে তুলে দেখাচ্ছি যে এরকম হবে। আর এখন আমার তরকারিটা একদম হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং বলে এটা সার্ভ করে নিব। অল্প অল্প করে আমি আপনাদেরকে তুলে তুলে দেখাচ্ছি। আর আমি যদি পুরোটাই এরকমভাবে তুলে দেখাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যার কারণে আমি কিছুটা তুলে দেখাবো, তারপর হচ্ছে এখন আমি ফাইনাল দেখাবো যে আমার তরকারিটার কালারটা কেমন এসেছে। আর এত ভালো কালার আসছে আর খেতে যে এত বেশি মজা হয়েছে। ছোটো বাচ্চারা তো এই সবজিটা খেতে অনেক বেশি পছন্দ করবে, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগে তাই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।